তোমার দেখাই এই যে উইভিংটা, ঠিক আছে? প্রথমে এমনি করে মারো, মাইরা আবার এদিকে আমু, পরে আবার এদিকে যামু, পরে আবার এদিকে আমু, পরে আবার এদিকে যামু, পরে আবার এদিকে যামু, পরে আবার এদিকে আমু, পরে আবার এদিকে যামু, পরে আবার এদিকে আমু। আর কি এই জায়গায় ওয়েল্ডিং কইরা পরে উপরে যামু। তাহলে কি আমরা হরিজেন্টাল মারুম, কিন্তু এটা ঢিলা পড়বো না, এটা সমান থাকবো, সমান। রাজমিস্ত্রি আস্তর করে না, আস্তর এরকম থাকবো, ঠিক আছে? বুঝলেন? ওকে, প্রথমে ড্রপ দিবা। হ্যাঁ, তুমি দেখছো, মনে করো আমি যেমন উইভিং কইরা বাড়ি মারছি না, এমনি করে আইছি, এমনি করে আইছি, এমনি করে আইছি, আর কি ফাঁকে ফাঁকে বহা বহা আইছি। হ্যাঁ, এখন হয়েছে কি তোমার কারেন্টটা হালকা একটু বাড়তো, কিন্তু আমি তো বলতে পারতাছি না, এদিকে কাপড় থাকলে আবার বলতাম, কিন্তু বাড়িটা তুমি বুঝছো, ওখানে তুমি দুই লেয়ারে এইভাবে মাইরা দুই লেয়ারে ভরবা, তিন লেয়ারে ফিনিশিং, পাতলা করে মারবা, পাতলা করে বেশি করে মারবা, বেশি করে শিখবা।